আসসালামু আলাইকুম। একাদশ ভর্তিতে যারা তোমরা প্রথম পর্যায়ে আবেদন করেছিলে, প্রথম পর্যায়ের রেজাল্টও দিয়ে দিছে। এখন তোমাদের যাদের কলেজ আসছে কিন্তু তোমাদের পছন্দের কলেজটা আসে নাই, ধরো তোমরা আট দশটা কলেজ চয়েস দিছিলে, তার ভিতরে প্রথম দিকে যে কলেজগুলো দিছিলে ওইগুলোতে তুমি পড়তে চাচ্ছিলে যে এক নম্বর যে কলেজটা দিছিলাম সেই কলেজে পড়তে চাচ্ছি, কিন্তু আমার কলেজ আসছে পাঁচ নম্বর কিংবা ছয় নম্বরের কলেজ, কিন্তু আমি চাচ্ছি যে না, আমার যে এখন যে কলেজ আসছে তার থেকে উপরে যে কলেজগুলো দিছিলাম আমি এক দুই তিন নম্বরে, এই কলেজগুলোর ভিতরে যে কোনো একটা কলেজ আমি এই যে কোনো একটা কলেজের সিট চাই কিংবা যে কোনো একটা কলেজে পড়তে চাই, আমি বর্তমানে যে কলেজটা আছে এই কলেজে আমি পড়তে চাই না। তাহলে তোমার কি করতে হবে? তুমি যদি এরকমটা চাও তাহলে তোমাকে দ্বিতীয় ধাপে তুমি আবেদন করতে পারো, অথবা তুমি যদি না আসে তাহলে, যদি তোমার কলেজ না আসে তাহলে যে কলেজটা আসছে এই কলেজটা নির্বাচন করতে হবে। নির্বাচন করে তারপরে তোমাকে কি করতে হবে, এই যে মাইগ্রেশন, এখানে দেখো, যদি আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট হন তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে যেতে পারবেন না। এই যে মাইগ্রেশন অপশানটা, এই অপশানটা হ্যাঁ করে রাখতে হবে। যদি তুমি যে এখন যে কলেজটা আসছে তোমার এটা যদি পছন্দ না হয়, যদি চাও যে আমার এখন যেটা আসছে এটা আমি পড়তে চাই না, আমি আরো ভালো কলেজে এর থেকে আমি প্রথম ধাপের যেগুলো কলেজ দিছিলাম ওই প্রথম ধাপের দিকের এক দুই তিন চার এই যে উপরের ধাপের যে কোনো একটা কলেজে আমি পড়তে চাই, তাহলে তুমি অবশ্যই এই যে অটো মাইগ্রেটটা হ্যাঁ থাকবে, এই হ্যাঁ রেখেই নির্বাচন নিশ্চিত করতে হবে তোমাকে। তাহলে তোমার কি হবে, ওই যে কলেজগুলো তুমি ধরো দুই নাম্বার কলেজে চান্স পেয়েছো, কিন্তু তোমার এক নাম্বার কলেজে পড়ার ইচ্ছা, তাহলে তোমার যদি সিট ফাঁকা থাকে তাহলে তোমার ওই এক নাম্বার কলেজে চান্স হয়ে যাবে, ঠিক আছে? যদি সিট ফাঁকা থাকে তোমার তারা ডেকে নিবে, ঠিক আছে? তো প্রথমে তোমার কি করতে হবে, তোমার প্রথমত তোমার তুমি যখন xi ক্লাস অ্যাডমিশন, দাঁড়াও আমি বলে দিচ্ছি, এই দেখো তুমি যখন এই যে xi ক্লাস অ্যাডমিশন প্রথমে কি করবা, তুমি তোমার তো xi ক্লাস অ্যাডমিশনে আসতে হবে। এই xi ক্লাস অ্যাডমিশনে আসার পরে তোমার এখানে লগ ইন করতে হবে। তো xi ক্লাস অ্যাডমিশনে আসার পর লগ ইন করে তোমাকে <clears throat> ঢুকতে হবে, এই ওয়েবসাইটে ঢুকতে হবে, ইউজার আইডি দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে ঢুকতে হবে। ঢোকার পর তোমার তোমার কাছে এরকম একটা অপশান আসবে, দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমার কেমন অপশান আসবে। তোমার ড্যাশবোর্ডটা আসবে এরকম, তোমার ড্যাশ তুমি যখন লগ ইন করবে তোমার ড্যাশবোর্ডটা আসবে এরকম, এই যে একাদশ শ্রেণী স্মার্ট ভর্তি সিস্টেম, এরকম ড্যাশবোর্ড আসবে। আসার পরে তোমার এইখানে এই যে নির্বাচন অপশান দেখতে পাচ্ছ বাম সাইডে, এই বাম সাইডে নির্বাচন অপশানে এসে ক্লিক করতে হবে। এই যে নির্বাচন, এখানে এসে ক্লিক করতে হবে। করলে তোমার কাছে অপশান আসবে, দেখো এরকম এই যে নির্বাচন অপশানে ক্লিক করলে এরকম অপশান চলে আসবে। এই যে আপনি যে কলেজে চান্স পেয়েছেন তার এই মানে তুমি যে কলেজে চান্স পেয়েছো আর কি, সেই বিষয়ে বলছে এরা। এই যে এই কলেজ পর্যায়ে এক, এই কলেজ নির্বাচিত, এরকম দেখাবে। দেখানোর পরে তোমাকে এই যে মাইগ্রেট অপশানটা অন রাখতে হবে, মানে হ্যাঁ অটো মাইগ্রেট হ্যাঁ থাকবে, ওই হ্যাঁটাও এভাবে রেখে দিয়ে নির্বাচন নিশ্চিত করতে হবে। নির্বাচন নিশ্চিত করে টাকাটা পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। নির্বাচন নিশ্চিত করুন ক্লিক করলে তোমাকে এরকম একটা ওয়েবসাইটে এরকম একটা জায়গায় নিয়ে আসবে যে তোমার বিকাশে পেমেন্ট করতে চাও না সোনালী হিসেবে পেমেন্ট করতে চাও। তোমার বিকাশে পেমেন্ট করা সহজ, সুতরাং বিকাশে তোমরা পেমেন্টটা করে তোমরা হচ্ছে ভর্তিটা নিশ্চয়ন করে ফেলবে, নিশ্চিত করে ফেলবে।